Good morning ছোট্ট বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আমার চ্যানেল কাম অ্যান্ড লার্নে তোমাদের সকলকে স্বাগত। আজকের ভিডিওতে আমরা তৃতীয় শ্রেণীর পাতাবাহার অর্থাৎ বাংলা বিষয় থেকে সুখলতা রাওয়ের লেখা ফুল গল্পটি পড়ে নেব। তোমরা যদি ক্লাস 3 এর অন্য কোনো পাঠের আলোচনা দেখতে চাও তাহলে আমার চ্যানেলে গিয়ে দেখে নিতে পারো। আমি কিন্তু প্রত্যেকটি সাবজেক্টে আলাদা আলাদা করে প্লেলিস্ট বানিয়ে অলরেডি আপলোড করে দিয়েছি, তোমরা সেগুলি অবশ্যই চেক করে নেবে। তাহলে চলো আজকের পড়া শুরু করি। আজকে আমরা পড়ব সুখলতা রাওয়ের লেখা ফুল গল্পটি। তোমরা তো সবাই ফুল দেখেছো, তাই না? ফুল কোথায় হয়? গাছে হয়। এবং ফুল দেখতে কেমন হয়? অনেক সুন্দর হয়, রং বেরঙের হয় এবং ফুলের খুব সুন্দর গন্ধও থাকে, তাই না? এরকমই একটা মজাদার গল্প আজ আমরা পড়ব। আমি পড়ছি, তোমরা মন দিয়ে শোনো। অনেক অনেক কাল আগে যখন মানুষ জন্মায়নি তখন পৃথিবীতে ফুল ছিল না। মাটির উপর ছিল কেবল বড় বড় ঘাস আর পাতা। আলো এসে ফুলেদের খুঁজে খুঁজে যেত, বাতাস পাতা শুকে শুকে চলে যেত। হায়, ফুল নেই। তাহলে অনেকদিন আগে কী ছিল? যখন আমরাও জন্মাইনি, পৃথিবীতে কেউ ছিল না, তখন কিন্তু ফুল ছিল না। তাহলে তখন কি ছিল? তখন ছিল শুধুমাত্র বড় বড় ঘাস আর পাতা। এক রাতে ফুলপরীরা নেমে এলো পৃথিবীর পাতা ভরা বাগানে। তাদের দেশে নাকি অনেক ফুল। তারা ফুলের পাপড়ির পোশাক পরে, ফুলের মধু খায়। পরীরা বলাবলি করলো, আচ্ছা, এমন চমৎকার জায়গায় ফুল নেই, চলো আমরা ফুল নিয়ে আসি। তাহলে একদিন কি হলো, আমাদের এই পৃথিবীতে ফুলপরীরা নেমে এলো। এবং ফুলপরীরা কি করে? তারা ফুলের পাপড়ির পোশাক পরে, ফুলের মধু খায়। তাদের দেশে অনেক ফুল। তারা বলল, এত সুন্দর একটা জায়গাতে ফুল নেই, তাহলে চলো আমরা আমাদের দেশ থেকে ফুল নিয়ে আসি। বলে তারা সকলে মিলে তাদের দেশ থেকে অনেক ফুলের বীজ নিয়ে এলো। সেই সব বীজ ছড়িয়ে দিল মাঠে মাঠে, বনে বনে। সেই বীজ থেকে গাছ গজালো। তারপর গাছে গাছে দেখা দিল নানা রঙের ফুলের কুড়ি। সেই কুড়ি ফুটল, সাদা, নীল, হলদে, লাল, বেগুনি ফুলে ছেয়ে গেল বন। আলো এসে তাদের গায়ে হাত বুলিয়ে দিল, বাতাস তাদের দুলিয়ে দিয়ে গেল, মৌমাছিরা ছুটে এলো মধু খেতে। এরপর কি হলো? তারা কিন্তু তাদের দেশে গেল এবং সেখান থেকে বীজ নিয়ে এসে আমাদের এই পৃথিবীতে ছড়িয়ে দিল। এবং আমরা সবাই জানি, যখন আমরা বীজ ছড়িয়ে দিই তখন সেই বীজ থেকে নতুন গাছ গজায় এবং তারপরে যখন সেই গাছ আস্তে আস্তে বড় হয় সেই গাছে দেখা দেয় ফুলের কুড়ি এবং ফুলের কুড়ি কিন্তু কিছুদিন পরেই আবার ফুল হয়ে ফুটে যায়। কী কী রঙের ফুল দেখা দিল? সাদা, নীল, হলদে, লাল, বেগুনি। এবং আলোরা তো তখন খুব খুশি হয়ে গেল। আলো তাদের এসে গায়ে হাত বুলিয়ে দিত, বাতাসও খুব খুশি হলো, বাতাস তাদের দুলিয়ে দিয়ে গেল এবং মৌমাছিরাও কী করলো? ছুটতে এলো তাদের মধু খেতে। এখনও নাকি ফুলপরীরা নেমে আসে পৃথিবীতে, যেখানে মানুষরা থাকে সেখানে নয়। রাত হলে চাঁদ উঠলে তারা গভীর জঙ্গলের ভিতর নামে, সারা রাত ফুলবনে হাত ধরাধরি করে নাচে, ভোর না হতে চলে যায়। সকালবেলা সেখানে গেলে নাকি দেখতে পাওয়া যায় তাদের পায়ের চাপে ঘাস শুয়ে পড়েছে। কেউ দেখেছো?
এখানে কি বলছে দেখো, যে এখনও নাকি ফুলপরীরা পৃথিবীতে নেমে আসে। যেখানে মানুষ থাকে সেখানে কিন্তু তারা আসে না। তাহলে তারা কোথায় আসে? তারা আসে নাকি গভীর জঙ্গলে। কখন আসে? রাত হলে, চাঁদ উঠলে। এবং তারা কি করে? সারা রাত হাত ধরাধরি করে নাচে এবং ভোর হতে হতেই তারা চলে যায়। এবং সকালবেলায় যদি সেখানে যাওয়া হয় তাহলে নাকি তাদের পায়ের ছাপ দেখা যায় এবং পায়ের ছাপে নাকি ঘাস শুয়ে পড়েছে এমন দেখা যায়। তাহলে দেখো, এটা একটা খুব সুন্দর মজার গল্প ছিল। আশা করছি এই গল্পটি পড়ে তোমাদের খুব ভালো লাগলো এবং আমি এই গল্পটি তোমাদের বুঝিয়ে তোমাদের উপকার করতে পারলাম। তাহলে যদি এই গল্পটি পড়ে তোমাদের ভালো লেগে থাকে ভিডিওটিকে একটি লাইক করে দিও এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং বেল আইকনটিও প্রেস করে দিও। তাহলে আমার বানানো ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তাহলে আজকের ভিডিওতে এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো।